নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মা আজকে রান্না করবে ডাঁটা আলু বেগুন দিয়ে কাজলি মাছের তরকারি। তো চলো কথা না বলে ঝটপট দেখি যে মা আজকের এই কাজলি মাছের রেসিপিটি কীভাবে রান্না করবে। এখানে কাজলি মাছটাকে ধুয়ে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে। আর অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো সবজিগুলোকে কিন্তু মা একটু ভাপিয়ে নিয়েছে, আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো। তো কড়াইটা বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এরপর ফোড়নে দিচ্ছে গোটা জিরে, জিরেটা একটু ভেজে এরপর যে সবজি আলুটা রয়েছে সেটাকে দিয়ে দিচ্ছে, কারণ আলুটাকে একটু ভেজে সবজি রয়েছে সেগুলোকে দিয়ে দিবে। আর দেখো এই সবজিগুলোকে দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিবে হলুদের গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নিচ্ছে। আর এটা কিন্তু এক মিনিটের মতো ভেজে নেবে। এরপর দিয়ে দিবে যে মাছ, মানে নুন হলুদ মাখা যে কাজলি মাছটা রয়েছে সেটাকে দিয়ে একটু এপিট উপিট করে আলতোভাবে নেড়ে দিয়ে দিবে ঝোল, না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। এখন জলটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। তো এখন এটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি কাজলি মাছের তরকারি। দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবে। তো বন্ধুরা কাজলি মাছের তরকারি একদমই রেডি। তো মা একটা বাটিতে নামিয়ে নিচ্ছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর এই রকম চুনো মাছের রেসিপি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।